আসসালামু আলাইকুম, পারভীনের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে পরিচিত একটি মাছ হলো পাবদা। কাটা কম এবং কাটাও রান্না সহজ বলে এটি অনেকের কাছে পছন্দের। শুধু তাই নয়, এই মাছ বেশ সুস্বাদু। গরম ভাতের সঙ্গে পাবদা মাছ ভুনা হলে আর কি চাই। এভাবে তৈরি করবেন। মাছ কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখুন। মাছ চাইলে সামান্য লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া ও তেল মেখে ভেজে নিতে পারেন, আবার না ভাজলেও হবে। এবার আলাদা একটি পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে গরম করুন। এখন মাছগুলো আমি গরম তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। আমাদের মাঝে ভাই বোনের সম্পর্কটা হওয়া চাই অদ্ভুত সুন্দর। এতটা সুন্দর যতটা সুন্দর হলে বন্ধু লাগে না, যতটা সুন্দর হলে বাবা মা মারা যাওয়ার পরে তাদের অভাব পূরণ করার জন্য ভাই বোনই যথেষ্ট। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অপর পিঠটাও ভেজে নেব। ভাই বোনের মাঝে এতটা সম্পর্ক মজবুত হওয়া চাই যেন ভাই বোনের মাঝে কখনোই অন্য কেউ না আসতে পারে। যতই ঝগড়াঝাটি হোক না কেন দুজনের সম্পর্কের কোনো আঁচ আসবে না। একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া, লবণ এবং সামান্য পানি দিয়ে চুলার আঁচ মাঝারি রেখে বেশ সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। বাবা মারা তো এমনই হয় যারা নিজের চাহিদা মেটানোর আগে সন্তানের চাহিদা পূরণ করে দেয়। আপনার কাজের মাধ্যমে মানুষ আপনার বাবা মাকে সম্মানের চোখে দেখবে এবং দোয়া করবে। জীবনে কখনোই বাবা মাকে অসম্মান করবেন না, যারা তাদের সারা জীবন শুধুমাত্র আপনাকে মানুষ করার জন্য ব্যয় করেছেন। আপনি নিজেকে এতটা সক্ষম করে তুলুন যে যাতে করে আপনি আপনার পিতামাতার প্রতিটি ইচ্ছা পূরণ করতে পারেন। মশলার উপর তেল উঠে আসলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। এখন পানি ভালোভাবে ফুটিয়ে ঝোল কমে আসা শুরু হলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে ভালোভাবে নেড়ে মিডিয়াম আঁচে 3-4 মিনিট রান্না করব। এরপর পাত্রের ঢাকনা খুলে মাছ সাবধানে নেড়ে দেব। মাছের ঝোল মাখা মাখা হয়ে এলে উপরে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ পর মাছ চুলা থেকে নামিয়ে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।